আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। দেখুন কত সুন্দর করে গাইস একবারেই ফুচকা চটপটি মসমসা গরম সুস্বাদু লোভনীয় স্বাদে তৈরি করে দিয়েছে সব ধরনের ময় মশলা দিয়ে। দেখুন উপরে থেকেই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি খাওয়ার আগেই, খুব ভালো লাগতাছে দেখে। দেখুন মাশাল্লাহ, উফ কত সুন্দর, দেখুন মাশাল্লাহ, দেখলেও পরাণ ভরে যেতেছে। দেখুন এখন আমি যদি খাই, খেলে তো আপনাদের কথা বলে দেখাতে পারবো না, তার জন্য এখন আমি খাইতেছি না, আমি খাবো। দেখুন সবাই দেখে বুঝে সব জায়গা থেকে পাবেন ফুচকা চটপটি, আপনারা খাবেন, তাইলে আপনাদের পেট খারাপ হবে না, ভালো লাগবে। মাঝে মধ্যে খাইতে হয় মনে চাইলে, অনেক কিছু মিস করতে হয় না। এই চটপটি আমি খাবো রে, মজা করে খাবো রে।